উপস্থিত হয়েছেন সেই প্রধান অতিথি আমাদের এক্ষুনি খেলার শুভ উদ্বোধনী ঘোষণা করবেন। আমি দেখতে পাচ্ছি আমাদের অসংখ্য অতিথি মহোদয়ের সাথে সফর সঙ্গী প্রবেশ করেছেন। আমি অনুরোধ জানাবো বিনীতভাবে আপনারা শুধুমাত্র আমাদের প্রধান অতিথি এবং আমাদের ভিআইপি গেস্ট সমূহ তার সাথে সফরসঙ্গী হিসেবে
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি খলিশখালী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি নুর আহমদ শেখকে।
আমি অনুরোধ করছি যারা মাঠে দর্শক
মঞ্চে আসার জন্য আহ্বান করছি তালা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক খলিশখালী ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মেহেদী হাসানকে।
সকল দর্শক
আমাদের মাঠের চতুর্পাশে আমাদের সম্মানিত আকাঙ্ক্ষিত প্রধান অতিথি মহোদয় দর্শকদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন ঘুরে ঘুরে। একটু পরে আমাদের সেই শুভ উদ্বোধনী শুরু হবে আজকের এই গ্র্যান্ড ফিনালি, যেটা এক মাস ধরে পরিচালিত আমাদের এই ফুটবল টুর্নামেন্টের শেষ দিন চূড়ান্ত পর্বের খেলার সম্মানিত প্রধান অতিথি আমাদের কাঙ্ক্ষিত অনেক আকাঙ্ক্ষিত প্রধান অতিথি বাঁধ ভাঙা উল্লাসের মধ্য দিয়ে তার উপস্থিতি আমরা দেখতে পেলাম। আমাদের তালা উপজেলার সুশীল জনগোষ্ঠী তথা মাগুরা ইউনিয়নের সুশীল জনগোষ্ঠী অত্যন্ত আন্তরিকভাবে আমাদের কাঙ্ক্ষিত প্রধান অতিথিকে গ্রহণ করেছেন। প্রধান অতিথি এখন মাঠের চতুর্পাশে তার ভালোবাসার মানুষ অত্র এলাকার জনপদের জনগণকে শুভেচ্ছা বিনিময় করছেন।
ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি যারা মাঠের মঞ্চের সামনে মঞ্চের সামনে যে দর্শকগুলো আছে প্লিজ আপনারা বাইরে চলে যাবেন, প্লিজ আপনারা একটু বাইরে চলে যাবেন। আমাদের প্রধান অতিথি মহোদয় মাঠ পর্যবেক্ষণ করছেন এবং প্লেয়ারদের সঙ্গে কুশল বিনিময় করছেন। আবার অনুরোধ করছি মঞ্চের সামনে গোলপোস্টের সামনে যারা দাঁড়িয়ে আছেন প্লিজ আপনারা আপনাদের দর্শক সামনে চলে যাবেন, মঞ্চের সামনে গোলপোস্টের সামনে।
আমি ভলান্টিয়ার ভাবে সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে অনুরোধ করছি আপনারা আমাদের প্রধান অতিথিকে ডিস্টার্ব করবেন না, আপনারা স্ব স্ব জায়গা নিয়ে আপনারা বসে পড়ুন। সবাইকে করে অনুরোধ করছি আপনারা আমাদের খেলাটা সুন্দরভাবে দেখার করা পরিবেশ করে দেন। ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যার যে দায়িত্ব সে দায়িত্ব আপনারা নিজ নিজ অবস্থান থেকে পালন করুন।
অত্র এলাকার জনগণ শৃঙ্খলার একটা একটা চরম টেস্টিমনি। আমি মনে করি আপনারা শৃঙ্খলা প্রদর্শনের ক্ষেত্রে সবচেয়ে শ্রেষ্ঠ। আপনাদের কাছে প্রত্যাশা করছি আমরা যেন সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে একটা সুন্দর পরিবেশ উপস্থাপন করতে পারি এবং সুশৃঙ্খল একটা মাগুরা ইউনিয়নবাসী হিসেবে মডেল হিসেবে বেঁচে থাকি।
ম্যাচ পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দ্রুত প্লেয়ার থেকে সামনে চলে আসুন। সম্মানিত সুধী মণ্ডলী, আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক সংসদ জননেতা হাবিবুল ইসলাম হাবিবি মহোদয় আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছেন এবং তাকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
মাগুরা যুব সংঘ আয়োজিত আজকের এই ফাইনাল খেলার উদ্বোধনী অনুষ্ঠানের উপস্থিত তালা বিএনপির সংগ্রামী সভাপতি বাবু মৃণাল কান্তি রায়, সাধারণ সম্পাদক প্রিন্সিপাল শফিকুল ইসলাম সহ এই ইউনিয়নের শহীদুল এবং আমিনুল সাহিদ সহ এই ক্লাবের সকল কর্মকর্তাবৃন্দ, এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
বাই বাই ওয়ালাইকুম আসসালাম।
জানাচ্ছি এই ইংরেজি নববর্ষের জানুয়ারি মাসের আজ পঁচিশ তারিখে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন করতালি দিয়ে আজকের মাগুরা এই ফুটবল ময়দান যেভাবে আলোকিত করেছে, মনে হয়েছে একটি সুন্দর খেলা আমরা উপভোগ করব। যেভাবে বিশ্বকাপে আমরা দেখেছিলাম, সেই বিশ্বকাপের মতো আজকের অনুষ্ঠান হবে। বিশ্বকাপের খেলা, কাতারের খেলা এই মাগুরায় ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, অরাজকতা মুক্ত বাংলাদেশ সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া খেলার উপরে আমরা বিপ্লব করতে চাই আপনাদের মাধ্যমে ইনশাআল্লাহ সেই মানসিকতা নিয়ে, এবং আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে এই খেলাকে উদযাপিত করব, উদযাপন করব। এবং গ্রামে গ্রামে একটি তরুণ খেলোয়াড়, তরুণ ক্রিকেটার, তরুণ ফুটবলার, তরুণ মানুষের মধ্যে দিয়ে যে আত্মসচেতনতা এবং আনন্দ, এই আনন্দের মধ্যে দিয়ে মানুষ দীর্ঘস্থায়ী হয়, সেই দীর্ঘস্থায়ী উপভোগ আজকে আমরা করবো ইনশাআল্লাহ। তাই সকলেই ভালো থাকার আহ্বান জানিয়ে এবং মাগুরা ঐতিহ্যবাহী মাগুরা একটি ঐতিহ্য নিয়ে এগিয়ে যাক এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে খেলা উপভোগ করার জন্য খেলোয়াড় ভাইদের খেলোয়াড় সুলভ আচরণ করার আহ্বান জানিয়ে আমরা আপনাদের পাশে থাকবো এই প্রতিশ্রুতি দিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
হাই শটের মধ্যে দিয়ে আমাদের সম্মানিত প্রধান অতিথি, তালা কলারোয়াবাসীর প্রাণের মানুষ, আমাদের কাঙ্ক্ষিত প্রধান অতিথি, আমাদের তালা উপজেলা তথা তালা কলারোয়ার সম্ভাবনাময় স্বপ্নীল সুন্দর সোনার সাংসদ, আমাদের সুন্দর একটা আসন তালা
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা ইতিমধ্যে ফারুক ভাই আমাদের খেলা উদ্বোধন করেছেন। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি তালা কলারোয়ার জননন্দিত নেতা, দক্ষিণবঙ্গের কৃষি সন্তান, সাবেক ডাকসু ভিপি, বিজ্ঞান মিলন আয়তন কেন্দ্রের সম্পাদক, কেন্দ্র বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক, তালা কলারোয়ার জননন্দিত নেতা, সাতক্ষীরা জেলা গণমানুষের নেতা, দক্ষিণবঙ্গের সিংহপুরুষ জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাই বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। তালা উপজেলা বিএনপির সভাপতি বাবু মৃণাল কান্তি রায়। বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন তালা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক উপাধ্যক্ষ শফিকুল ইসলাম শফি ভাই। মঞ্চে আরো উপস্থিত আছেন জালালপুর ইউনিয়ন বারবার নির্বাচিত চেয়ারম্যান তালা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এম এ মফিদুল হক লিটু ভাই। মঞ্চে আরো উপস্থিত আছেন তালা উপজেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি হাফিজুর রহমান হাফিজ। মঞ্চে আরো উপস্থিত আছেন তালা উপজেলা ছাত্র দলের সদস্য সচিব এস কে ফারুক হোসেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন খাসা ইউনিয়ন বারবার নির্বাচিত চেয়ারম্যান এবং তালা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এস এম লিয়াকত হোসেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন তালা উপজেলা যুব দলের সংগ্রামী আহ্বায়ক মেজর আতিয়া রহমান। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন তালা উপজেলা যুব দলের সদস্য সচিব মোস্তফা হোসেন মন্ত। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ছাত্র দলের তালা থানা শাখার সদস্য সচিব এস কে ফারুক এবং আহ্বায়ক হাফিজুর রহমান হাফিজ। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলা ইউনিয়ন সাবেক।